আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। তো দেখেন শীতের দিনের পিঠা তৈরি হচ্ছে এখানে। এখন রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার পাশে পাশে নানান ধরনের আমরা বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাই। তো তার মধ্যে ফুলকো চিতই পিঠা এবং হচ্ছে বাপা পিঠা, এই দুইটা পিঠা হচ্ছে সবচাইতে জনপ্রিয়, কারণ এই দুইটা পিঠা মানুষ বেশি পছন্দ করে এবং বেশি খায়। তো আজকে বিকালের নাস্তা খাওয়ার জন্য আমরা আসছি এই দোকানটাতে, এটা আমাদের এলাকার মধ্যে। তবে এই নাস্তাটা খাওয়ার পরে, মানে এই পিঠা খাওয়ার পরে আমাদের যে আরও কতটা হয়রানি হইতে হইল সেটাও আপনাদের সাথে শেয়ার করব একটু পরে। তবে এই খালা যে বসে বসে এখানে পিঠা বানাচ্ছিল, তো খালাকে আমি জিজ্ঞেস করতেছিলাম, খালা আজকে আপনি পিঠা বানানোর মধ্যে এত লুজ কেন? কারণ আজকে তো কোনো লোকজন তেমন একটা নাই, তারপরে পিঠাও আপনার তেমন বানানো নেই, মাত্র কয়েকজন লোক। তো বলতেছে খালা প্রতিদিন তো আর হাত একরকম চলে না, আমিও তো মানুষ, তো আমারও তো ক্লান্তি আসে না। বললাম যে ঠিক বলছেন খালা। তো দেখেন এই খালার হাতের পিঠাগুলা এত মজা কল্পনার বাইরে। উনি কী দিয়ে পিঠা বানায় আল্লাহই জানে। ওনার পিঠাগুলা খেতে অনেক মজা হয়। আর ওনার দোকানে অন্য অন্য দোকানের চাইতে সবসময় আমি বেশি ভিড় দেখি। তো এই দোকানে আমরা মাঝে মধ্যেই খাই। তো আজকে আসছি আমি আর আমার বড় মেয়ে, যে আজকে আমরা দোকানের পিঠা খাবো, কারণ মাটির চুলার পিঠা স্বাদই অন্যরকম, লাকড়ির চুলা এটা আসলে ভাবাই যায় না যে পিঠাটা কতটা মজা। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, তো আমরা দোকান থেকে উঠে যাচ্ছি। তো উঠে এখন কোথায় যাব সেটা ভাবতেছিলাম। তো কিছু ঔষধপত্র কিনতে হবে, আমারও কিনতে হবে, মেয়েরও কিনতে হবে, সেই জন্য আমরা প্রথমে একটা ফার্মেসিতে গেলাম। তো দেখেন এটা একটা হসপিটালের ফার্মেসি, এই হসপিটালেই আমি ডাক্তার দেখাইছি এবং এখান থেকেই আমি আজকে দ্বিতীয়বারের মতো ওষুধ নিতে আসছি। কিন্তু এই দোকান থেকে আমার সেই দিনও ওষুধ নেওয়া হয় নাই, আজকেও ওষুধ নেওয়া হয় নাই, কারণ এই দোকানটাতে সবসময় ওষুধের দাম বেশি রাখে। আজকেও উনি হিসাব করে আমাকে বলল যে এত টাকা হয়েছে, কিন্তু সেই দিনের তুলনায় পঞ্চাশ টাকার মতো বেশি আসে। তা আমি বললাম যে না, সেদিন তো আমি আরও কম দাম দিয়ে নিছি। তো উনি বলতেছে যে না, আমার কম্পিউটারে যা আসছে তাই। তো ওই দোকান থেকে চলে এই দোকানটাতে আসলাম। তো এই দোকান থেকেও সেদিন ওষুধ নিয়েছিলাম। তো আজকে এই দোকানে হিসাব করার পরে বিশ টাকা বেশি আসছে। তো বললাম যে ব্যাপারটা কি, সেই দিন তো আপনার দোকান থেকে ওষুধ নিয়েছিলাম, সেই দিন তো এত আসছিল দাম। তো উনি বলল যে ঠিক আছে, আপনি সেদিন যা দিয়েছিলেন সেটা আপনি ডিসকাউন্ট করে দেন। তো ওই দোকান থেকে আমার ওষুধ নিয়ে এইখানে আসলাম মেয়ের একটা ওষুধ নিয়ে, ওষুধের জন্য, মেয়ের মানে ওই যে ইয়ে মাপার জন্য, ডায়াবেটিক্স মাপার জন্য কি বলে সেগুলো নিব, সেগুলো কোথাও খুঁজে পেলো না, এই দোকানটাতে আসছে। তো এই দোকানটা ফার্মেসির সাথে সাথে অন্য অন্য জিনিসও বিক্রি করে। দোকানটা নতুন হয়েছে আমাদের এলাকায়, দোকানটা বিশাল বড়, খুব সুন্দর, লোকজন যদিও একটু কম থাকে কিন্তু দোকানটা অনেক বড়, মানে একটা মার্জিত দোকান। এই যে দেখেন এই জিনিসটা নিল আমার মেয়ে এই দোকান থেকে। তো মেয়ে বলতেছে আমাদের এলাকায় বুঝলাম না আজকে সব ওষুধের দাম এত কেন।
তো ওইটা নিল সাতশো টাকা দেওয়া। তো ওষুধ নেওয়ার পরে এখানে আবার আমরা কসমেটিকের ইয়েটা একটু দেখতেছিলাম একই দোকানের মধ্যে। তো যাই হোক, আমাদের কেনাকাটা খাওয়া দাওয়া শেষ, আমরা বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবে।